আপনার কি এরকম ডকুমেন্ট সমস্যা, 1xBet deposit বা উইথড্র করতে গেলে এরকম ইনফরমেশান মেসেজ আসে যেখানে লেখা থাকে request for document, please email the security team? যদি আপনার এরকম সমস্যা হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনাদের যারা অনেক দিন থেকে ডকুমেন্ট প্রবলেমে ভুগছেন বা যারা রেগুলার 1xBet play করেন, তো তারা এই ধরনের প্রবলেমে পড়ে থাকেন। আপনার ডকুমেন্টে কোনো জায়গায় ঘাটতি থাকলে এই ধরনের সমস্যা দিয়ে থাকে 1xBet। তো ঘাবড়ানোর কিছু নেই, সমস্যা যখন রয়েছে তার সমাধানও রয়েছে। আজকে আমি দেখাবো কীভাবে এই ডকুমেন্ট সমস্যার সমাধান করবেন। তো এখানে বলছে request for document, please email the security team. তো আপনাকে সিকিউরিটি ডিপার্টমেন্টে মেল করতে হবে। তো সিকিউরিটি ডিপার্টমেন্ট কীভাবে পাবেন? প্রথমে আপনার 1xBet চলে যাবেন। এই 1xBet আসার পর আপনি মেনুতে আসবেন, এই মেনুতে আসবেন, মেনু সিলেক্ট করবেন। তো মেনুতে আমি ক্লিক করলাম। মেনুতে আসার পর আদার্স নামের একটি অপশান পাবেন, এই আদার্স এই অপশানটিতে ক্লিক করবেন। আদার্সে চলে আসার পর একটু স্ক্রল করবেন, এখানে কাস্টমার সাপোর্ট নামের একটি অপশান রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে। এই কাস্টমার সাপোর্ট নামের একটি অপশান রয়েছে, এই অপশানে যাবেন। এইখানে যাওয়ার পর এখানে আপনার chat, callback, online call, contact, payment query. তো আপনি হচ্ছে কন্ট্যাক্টটি বেছে নেবেন। এই কন্ট্যাক্টে যাওয়ার পর এখানে আপনি পাবেন Telegram, ফেসবুক, ইনস্টাগ্রাম, আর এগুলো সব বিভিন্ন এদের মানে এদের যত অ্যাড্রেস রয়েছে আপনি সব এখানে পাবেন। ফোন নাম্বার দিয়ে দিয়েছে কাস্টমার সাপোর্টের। এখানে ইমেল অ্যাড্রেসও দেওয়া রয়েছে। এখানে সিকিউরিটি ডিপার্টমেন্টের মেল, এই তো এখানে লেখাই রয়েছে সিকিউরিটি ডিপার্টমেন্ট। এই সিকিউরিটি ডিপার্টমেন্টের মেলটি হচ্ছে এটা। তো আপনি এখানে মেল করলে এখানে চাপ দিলেই আপনাকে সিকিউরিটি ডিপার্টমেন্টে নিয়ে যাবে। আপনি শুধু আপনার মেলটি, কাঙ্ক্ষিত মেলটি আপনি এখানে বসিয়ে তথ্য, আপনার নির্দিষ্ট তথ্য দিয়ে এখানে বসিয়ে তাদের কাছে সেন্ড করে দিলে তারা আপনার মেলের রিপ্লাই দিবে। তো আমি দেখাই কিভাবে আপনি তাদেরকে মেল করবেন। তো এখানে চাপ দিবেন। তো দেখুন এটা অ্যাটাচড হয়ে গেছে সিকিউরিটি অ্যান্ড 1xBet team. তো এখন কি করবেন, এখানে সাবজেক্ট বসাতে হবে, এগুলো বসাতে হবে। তো আমি লিখে রাখছি, তো আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে এই ফর্মটি দিয়ে দিব। তো এই সাবজেক্টের জায়গায় এটা লিখবেন রিকোয়েস্ট ফর ডকুমেন্ট, সাবজেক্টের জায়গায় এটা বসিয়ে দিব। এই তো আমি বসিয়ে দিয়েছি রিকোয়েস্ট ফর ডকুমেন্ট। এখন কম্পোজ মেলে লিখবেন আপনি, আমি কম্পোজ মেলে লিখে রাখছি ডিয়ার 1xBet team. এটা আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা লিখে দেবো, বা আপনি যদি পারেন তো আপনি এটি লিখে আপনি তাদেরকে দিয়ে দিলেই হবে। আপনার কাঙ্ক্ষিত তাদেরকে বোঝাতে হবে যে আপনার সমস্যা, আপনার কাঙ্ক্ষিত তথ্য তাদেরকে ইনফরমেশান দিতে হবে।
তো এই তো আমি এখানে বসিয়ে দিয়েছি। এখানে একটু কাজ আছে, সে কাজটি হচ্ছে এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে। যেমন এই জায়গাটায় আপনার নাম বসাতে হবে, এই জায়গায় নাম বসাতে হবে, ফুল নাম বসাবেন। তারপরে ইউজার নেম বা অ্যাকাউন্ট আইডি বসাবেন, এখানে আপনার 1xBet যে আইডিটি রয়েছে সেটা এখানে বসাবেন। তারপরে ইমেল, আপনার এখানে রেজিস্ট্রেশন বা রেজিস্টার যে ইমেল রয়েছে আপনার, সেই ইমেলটি এখানে বসাবেন। মানে আপনার যে ইমেলটি আপনি ইউজ করেন সেই ইমেল বসাবেন, বা 1xBet যে মেলটি আপনার অ্যাড করা আছে সেই মেল থেকে অবশ্যই মেল করবেন এবং সেই মেলই এখানে বসাবেন। তারপর আপনার ফোন নাম্বার দিবেন, এখানে আপনার ফোন নাম্বার দিবেন এবং লাস্টে আবার আপনার নাম দিবেন। এখানে আপনি আবার আপনার নাম দিবেন, দিয়ে এই সেন্ড বাটনে চাপ দিবেন, দিয়ে সেন্ড করে দিবেন তাদের কাছে মেলটি। তাদের কাছে মেলটি চলে যাবে এবং তারা যথাযথ মেলটি পর্যবেক্ষণ করে আপনার সমস্যার অবশ্যই সমাধান করে দিবে এবং আপনাকে রিপ্লাই করবে, আপনাকে মেসেজ দিবে। দিয়ে তাদের কিছু যদি তথ্য, আপনার তথ্য যদি বাকি থাকে তো সেই তথ্যগুলো তারা আপনাকে থেকে নেবে এবং তারা আপনাকে হেল্প করে আপনার সমস্যার যথাযথ সমাধান দিয়ে দিবে। তো আপনি যদি এই মেলটি লিখতে না পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং ডিপোজিট উইথড্র নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে একটি Telegram গ্রুপ, তো আপনি চাইলে এখানে Telegram গ্রুপে জয়েন হলে আমরা আপনাকে সমস্যার সমাধান দিব। এখানে এক ভাই আসছিল, তার এক সমস্যা ছিল এই বিকাশের ওয়ালেট না, তার কোড আসে না। তো এইরকম বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। যেমন সেদিন এক ভাইকে আমি এই মেলটি লিখে দিলাম, আপনাদের মতো সমস্যা হয়েছিল, তো তার তথ্যগুলো আমাকে দিয়ে দিয়েছিল, সেই তথ্যগুলো অবশ্যই আমি তাকে মেলটি লিখে দিয়েছিলাম, তার টাকা আসেনি, পেমেন্ট কোয়ারি করছিল। তো আপনি সমস্যার সমাধান ও ডিপোজিট উইথড্র নিতে আমাদের গ্রুপে যুক্ত হন।